বাংলাদেশি ও বলে এসে গজল হবে না, দাঁড়াও যাক আগে বুঝতে পারবো, সব বাংলাদেশে পাঠিয়ে দেবো। তোমার দেখেই লোক বলবে এই বাংলাদেশি পুরো, এ সাদা ডিবির মতো তো পুরো একদম, আর এরা মোটা ফুটবল পুরো একদম, তাই না? কি বলো? হ্যাঁ, সাবধানে থেকো নাইন ভাই, একদম তোমার অবস্থা খারাপ করে দেবে। চলো।
আমাদের ছিল এক সোনালি অতীত, হারিয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, হারিয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফের, আইন ছিল শুধু ইনসাফের। জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইসলাইকে, হে যুবক জেগে ওঠো। ইয়া শাবাব ইসলাইকে, ইয়া শাবাব ইসলাইকে, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাগনে, ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাগনে কাঁদছে তোমারই বোন। তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পথ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইসলাইকে, ইয়া শাবাব ইসলাইকে, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, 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 হে যুবক জেগে ওঠো।
করবেন আপনাদের, বিশেষ করে আপনাদের সম্পর্কে গজলটি। সখার সাথে হবে মিলন, সখার সাথে হবে মিলন, যে হালাতে হোক না, আমির ফকির রাজা ও যে প্রেমে বাধা তো মানে না। জুলেখা যে দিবানা ইউসুফের প্রেমে ফানা। জুলেখা কি এমন দেখেছিল আমার নবী পাককে দেখে পাগল হয়ে গেছিল, তাই বলছে
গোলাম হয়ে কাজ করে জুলাইখার বাড়িতে, আদর করে খানা তুলে দেয় মনিব নিজে হাতে। আর স্বপ্নে দেখা রাজকুমার আজ হলো ঘরের গোলাম। মনের অজান্তে ভুল সিদ্ধান্তে হায়রে আমি কি করলাম। প্রেম রশিতে রাখবো বেঁধে, জুলেখা বলছে প্রেম রশিতে রাখবো বেঁধে, প্রেম রশিতে রাখবো বেঁধে, মনের যত কল্পনা, বহু ডরে রাখিব ধরে দিলেরই তামান্না। জুলেখা যে দিওয়ানা ইউসুফের প্রেমে ফানা।
তো জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে এত ভালোবাসতেন, আর মিশরের নারীরা তানাকে বদনাম করতেন, কি এমন আছে ওই ইউসুফের মধ্যে। কিন্তু একদিন রাজসভাতে সবার আয়োজন করলেন, আর কি বললেন, ও মিশরের নারীরা, তোমরা আপেল নিয়ে ফল নিয়ে বসে যাও, আর আমি ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে ঘোরাচ্ছি, আর তোমরা কি করো দেখি তখন। তাই বলছে দেখুন,
হঠাৎ একদিন হলো বদনাম, হায়রে কি মুসিবত, তাই তো যত সুন্দরী নারীর বাড়িতে করলো দাওয়াত। জুলাইখার সাথে ইউসুফ হাটে, সারা মহল রাজপ্রাসাদ। আপেল না কেটে গোলামকে দেখে কাটিল সবার হাত। প্রথম দেখায় তোমরা যদি, প্রথম দেখায় তোমরা যদি ঘটাও এ ঘটনা, কেমন করে শহর নগরে রোটাও এ রটনা। জুলেখা যে দিওয়ানা ইউসুফের প্রেমে ফানা। সবার সাথে হবে মিলন, সবার সাথে হবে মিলন, যে হালাতে হোক না। আমির ফকির রাজা ওজির প্রেমে বাধা তো মানে না।
শেষ কথার মাধ্যমে আমার প্রিয় কবি কি বলছেন দেখুন।
কারাগারেতে ইউসুফ বন্দি, জুলাইখা বনবাস, হয়ে নিরুপায় মিশরের আজিজ ফেলে যে দীর্ঘশ্বাস। বহুদিন পরে হলো মুলাকাত, মিটলো দিলের পিয়াস। প্রেমের মোহনায় মিশে দুজনায় গড়ে দিল ইতিহাস। কবি সাবির করো ফিকির, কবি সাবির করো ফিকির, যেন ভুলে যেও না। আমির ফকির রাজা ওজির প্রেমে বাধা তো মানে না। জুলেখা যে দিওয়ানা ইউসুফের প্রেমে ফানা। সবার সাথে হবে মিলন, সখার সাথে হবে মিলন যে হালাতে হোক না, আমির ফকির রাজা উজির প্রেমে বাধা তো মানে না। আসসালামু আলাইকুম।
নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
যারা ওটাওটি করছেন, 20টা মিনিট কি আর সময় একটু দেওয়া যায় না? হায় হায়, আমি তো বললাম আর 20টা মিনিট সময় নেব। তাহলে যদি আপনারা উঠে যান তাহলে আমরা উঠে যাই। আপনাদের বাড়ি যাবেন, খাবেন দাবেন, শুয়ে পড়বেন। আমাদের তো মরতে মরতে বাড়ি যেতে হবে এখন 3 ঘন্টা। তাহলে আমরাও তো মানুষ নাকি? এতক্ষণ কষ্ট করে গজল গাইছি, আজ প্রায় 3 মাস একভাবে কন্টিনিউ প্রোগ্রাম করছি, চোখে ঘুম নেই আমাদের। প্রত্যেক দিন সকালবেলা করে বাড়ি যাই, কোনোদিন 7টা কোনোদিন 6টায় বাড়ি গিয়ে তারপর ঘুমাই। আমরা তো মানুষ, আপনাদের জন্য কষ্ট করে বসে আছি। 20টা মিনিট সময় একটু দেন, দু একটা কালাম শুনিয়ে একসঙ্গেই নয় বিদায় নেব, চলে যাওয়ার কি আছে? একটু বসেন, 20টা মিনিট বসেন। চলো।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
নেমে ফেরেশতারা দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিলেন আমার প্রিয় নবী করে।
বলে নবীজিকে ছেড়ে দাও আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসার বেকরার, আমি নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে যাবে।
মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, কেঁদো না গো ফাতেমা, দেখা হবে 6 মাস পরে। দেব দেখা, দেব দেখা, দিলাম কথা, থাকিব অপেক্ষায়। দেব দেখা, দিলাম কথা, থাকিব অপেক্ষায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
আল্লাহ রসুল ইন্তেকালের সময় মা ফাতেমা এতটা কান্না করছে, আল্লাহ রসুল বলছে, বেটি ফাতেমা তুমি কান্না করো না, তোমার সাথে 6 মাস পরে দেখা হবে। কদিন পরে করছি?
6 মাস পরে আল্লাহ রসুলের বেটি কেমন, তিনি জান্নাতের রমণী ছিল। মা একটু ভালো করে শুনুন, 6 মাস দিন গুনতে শুরু করলেন, 6 মাস পরে আমিও তো চলে যাব। 6 মাস যখন দিন গোনা শুরু হয়ে গেল, 6 মাস যখন শেষ হয়ে গেল, নিজের মরণের গোসলটা নিজে একাই করে নিলেন, নিজের কাফনটা নিজে একাই পরে নিলেন, খাটিয়ার উপরে নিজে একাই রেডি হয়ে শুয়ে পড়লেন। জোরে হোক না সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের ঘরের ফাতেমাদের মরণ আসলে এরকম হয় বলে মনে হয় ভাই? হ্যাঁ, আজরাইল যদি এসে বলে দাদি জাতি হবে রেডি হয়ে নাও, বলে দাঁড়া মেয়ে জামাই কটা কি করতেছে একটু খোঁজ খবর নেই, তারপর হচ্ছে। আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা তিনি কেমন ছিল আর আমাদের ঘরের ফাতেমারা কেমন, ও ভাই একটু ভালো করে শুনবেন।
6 মাস ধরে প্রহর গুনে নবীর বেটি ফাতেমা, 6 মাস ধরে প্রহর গুনে নবীর বেটি ফাতেমা, অবশেষে দিন গুনবার কেটে গেল মোহনা। সময় হলো, সময় হলো বুঝে নিল রইবে না দুনিয়ায়, সময় হলো বুঝে নিল রইবে না দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালের থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালের থাকি অপেক্ষায়। বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকে ও দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়, দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালের থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালের থাকি অপেক্ষায়।
মা ফাতেমা মরণের সময় স্বামীকে ডেকে বলছে, আমার প্রাণের স্বামী, আমি পৃথিবীর জমিন থেকে চলে যাব, কিন্তু আমার দাফন কাফনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম হালকা ছিলাম না বেটে ছিলাম কেউ যেন বুঝতে না পারে। আর আপনার যদি আরো বিবাহর প্রয়োজন হয় আপনি বিয়ে করুন, তবে আমার দুটো সন্তানকে ভালো করে যত্নে তাদের মানুষ করবেন।
তবে এখানকার ফাতেমাগুলো খুব ভালো ভাই, আমার মুখটা কালো হয়ে গেল, 100 টাকা দিয়েছে, আমার ভাইরা 50 টাকাও দিয়েছে।
খুব ভালো, জীবনে দেবে না। এই দেখো শুধু নোটের আওয়াজটা দেখো।
সত্যি এখানকার ফাতেমাগুলো খুব ভালো। ও ভাই দাদা বল, দাদারা কেউ দেয় না।
তুমি যুবক ভাইদের যতই মারো পাম, এ দেখো ওদের হাত বড্ড জাম।
আমি নাই 50 টাকা ধার দিচ্ছি পিছন দিয়ে, না দেবে কোনি। হ্যাঁ।
চলুন, মা ফাতেমা স্বামীকে বলছে, আমার দাফন কাফনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে, যাতে আমি মোটা ছিলাম হালকা ছিলাম বেটে ছিলাম না লম্বা ছিলাম কেউ যেন বুঝতে না পারে। আচ্ছা, আমাদের ঘরের ফাতেমার এরকম বলে বলে মনে হয়?
আমাদের ঘরের ফাতেমারা কি বলে? বলে খবরদার আমি মরে যাবার পরে যেন আর খবরদার বেশাদি করো না, আর বেশাদি করো না, আমাদের দু চারটে ছেলেপিলি রয়েছে ওই নিয়ে থেকো। আর বলে না, বলে না, বলে। তবে এদিকের মায়েরা খুব ভালো, বলে তোমার যে কটা বিয়ের দরকার হয় করো। আমাদের ওদিকে বিয়ের নাম করলে থোমনা বেঁকে দেবে, বুঝতে পারেননি? থোমনা বেঁকে যাবে। চলুন, ইমাম হাসান হুসাইন কেমন কান্না করছে প্রিয় কবি লিখছে শুনুন।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, এতিম করে লালো কেন তুমি এতিম করো না। মা ফাতেমা ও মা ফাতেমা আর সখনা নিল যে বিদায়, মা ফাতেমা আর সখনা নিল যে বিদায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে। মা ফাতেমার, মা ফাতেমার মতো সাজা জীবন প্রতি কাজে। আব্দুল মান্নান ও আব্দুল মান্নান রেখো ঈমান মরণের সময়, আব্দুল মান্নান রেখো ঈমান মরণের সময়। ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
ওমা, যদি জান্নাতে যেতে চান মা ফাতেমাকে স্মরণ করুন, তিনি কেমন করে আল্লাহ পাকের ইবাদত করেছেন, তিনি কেমন করে স্বামীর সেবা করেছেন। শুধু 3.5 বেলা স্বামীর মাথা কর্মর কর্মর করছি বললে হবে না, হবে? তবে এদিকের মায়েরা খুব ভালো।
এদিকে মায়েরা টাকা পয়সা দিতে হবে, তুমি এরকম বলতো।
এদিকের মায়েরা ভালো, আমি খারাপ বলেছি? সব তো না, তোমাদের এদিকের মায়েরা খুব ভালো না, একদম বদমাইশ।
তাহলে তোমাদের বসিরহাটে, তাই তো?
চলুন ওমা, তাহলে মা ফাতেমাকে ফলো করুন জান্নাতে যদি যেতে চান। স্বামীর সেবা করুন, নামাজ কালাম ঠিকঠাক মতো পড়ুন, আর মা ফাতেমা কেমন করে আল্লাহ পাকের ইবাদত করেছেন সেদিকে খেয়াল করুন। শুধু 8:30 বাজলে কটকটি হুড়ুমবাজা জিয়নকাটি খোকুমণি হোম ডেলিভারি টুম্পো অটোয়ালি অনুরাগের ছোঁয়া বাংলা মিডিয়াম জলতৈতে ভালোবাসা তোমাদের রানী সন্ধ্যা তারা কথা চিনি ভজগোবিন্দ, আর বলবো এইসব সিরিয়াল দেখলে শুধু মা ফাতেমার সাথে জান্নাতে যাওয়া যাবে না, সিরিয়ালের নায়িকাদের সাথে যাওয়া যাবে।
বুঝতে পারেননি? কচি তকবীর দাও না আর এই থেকে বীর। আমাদের মরণ সবার হবে না? হবে না? হবে। মরণ সবার আসবে। কেমন মরণ? প্রিয় কবি লিখছে শুনুন।
আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আতর লোবান ছিটিয়ে দেবে, আতর লোবান ছিটিয়ে দেবে, অঙ্গেতে তোমার, অঙ্গেতে তোমার সাদা কাপড় পরিয়ে দেবে, সাদা কাপড় পরিয়ে দেবে, খুলবে না তোমার, খুলবে না তোমার। সাদা তোমার, সাদা তোমার নতুন সাজে, সাদা তোমার নতুন সাজে, দেখতে পাবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না গো, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না গো, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। বিনা চাকার আনবে গাড়ি, বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ। নামটি তোমার যাবে ভুলে, নামটি তোমার যাবে ভুলে, বলবে সদালা, বলবে সদালা। চাচা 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 পড়া গুলে আর তো রাখবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে করো স্মরণ ভুলে যেও না, আসবে মরণ করো স্মরণ ভুলে যেও না।
ভাই, আপনি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, আপনার দরজার পাশে সেদিন একটা গাড়ি চলে আসবে। সেই গাড়িটার নাম কি কচি? খাটিয়ার কটা চাকা? চারটে চাকা, একটাও চাকা নেই। সেদিন তার ড্রাইভার বেনে যাবে চারজন, তার প্যাসেঞ্জার আপনি একা বেনে যাবেন। পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, আপনার দুনিয়ার জমিনে এত ধন সম্পদ, এত টাকা পয়সা, দুতলা বাড়ি, চারতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, কিন্তু সেদিন কিছুই থাকবে না। সেদিন আপনি যদি মন্ত্রী হন, মেম্বার হন বা প্রধানমন্ত্রী হন, তারও যেমন 3.5 হাত জায়গা, তদ্রূপ দেখতে পাওয়া যায় একজন অসহায় ভ্যানওয়ালারও তেমন 3.5 হাত জায়গা। তাই দুনিয়ার জমিনে আমরা এত অহংকার, এত বড়াই করি কি জন্যে? কোনো অহংকার কাজে আসবে না, কোনো অহংকার কাজে আসবে না। খালি হাতে এসেছি আর এই খালি হাতে এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। বাদশা সেকেন্দার রহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন খালি হাতে পৃথিবীর জমিন এসেছিলেন আর খালি হাতে পৃথিবীর জমিন থেকে চলে গেছিল, এত টাকা পয়সা ধন সম্পদ থাকার সত্ত্বেও। সেই ঘটনা বলবো ইনশাল্লাহ। শুনুন, শেষ সন্ধ্যে প্রিয় কবি কি লিখছি শুনুন।
কবর মাঝে নিয়ে যাবে, কবর মাঝে নিয়ে যাবে, করিতে দাফন, করিতে দাফন। শেষ হইলে এক নিমেষে, শেষ হইলে এক নিমেষে, ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন, সবাই সমান, সবাই সমান বলতে পারে না, সবাই সমান বলতে পারে না, কেউ তো কারো না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না।
আমরা দুনিয়ার জমিনে খালি হাতে এসেছি, খালি হাতেই যাব। ওমা, একটা ঘটনা বললে আপনাদেরকে হয়তো বুঝতে পারবেন। একটা বাদশা ছিল, বাদশাটার নাম ছিল বাদশা শাহ সেকেন্দার রহমতুল্লাহ আলাইহি। তানার এত